নমস্কার বন্ধুরা, আমি Electric Rice Cooker সম্বন্ধে জানতাম না, তাই আপনাদের শেয়ার করছি। এটা প্রেস্টিজ প্রো 1.5, 1.5 লিটারের একটা Electric Rice Cooker. এর মধ্যে এই সরঞ্জামগুলো দেয়। এটা কাপ আছে, এই কাপের 2 কাপ চাল আর 4 কাপ জল দিয়ে রান্না করতে হয়। এর মধ্যে অনেক কিছুই বানানো যায়, দেখলাম বইয়ে অনেক কিছুই রান্না করা যায়। এটার মধ্যে রান্না করতে হয়, এই পাত্রের মধ্যে। অ্যালুমিনিয়াম পাত্র, এটা খুবই ভালো, প্রেস্টিজ কোম্পানির। আমি অন্য কোম্পানি নিলাম না, এটা দীর্ঘ লাস্টিং করবে। এর আগে একটা কম দামি ছিল, এটা নষ্ট হয়ে গেছে। এটা খুব লাস্টিং, 5 বছর গ্যারান্টি আছে। মাত্র 2100 টাকা দিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে আসছি। অনলাইনে আরও অনেক বেশি দাম, এই জন্য আমি শেয়ার করছি আপনাদের, আপনারাও লাভবান হবেন। কলকাতা এজরা স্ট্রিট থেকে আমি কিনে নিয়ে আসছি। দেখবেন রাস্তার পাশে, ট্রাম লাইনের পাশে থাকে, ওনাদের কাছ থেকে দর করে নেবেন। অনেকে 2600, 2500, 2800 টাকা দাম চাইবে। 2100 টাকা দিয়ে এনেছি, শেয়ার করলাম এই জন্য। ওয়ার্মে উষ্ণ হয়ে যাবে অটোকাট, আর কুকে রান্না করতে হবে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।